এ বেড়া, তোরা এতদিন বাংলাদেশে খাইছস, বাংলাদেশে থাকছস, বাংলাদেশের সব জায়গায় চলাফেরা করছস, সবকিছু করছস, এখন আলাদা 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 কেন চাস? উপজাতিরা এখন আলাদা হইতে চায়। কেন আলাদা হইতে চায়? তাদের মনের ভিতরে একটু লাড্ডু হইতে গেছে। আমাদের বাংলাদেশের স্টুডেন্টরা যখন এই বাংলাদেশটা রক্ষা করার জন্য, বাংলাদেশটা যেহেতু একটু ভালোভাবে চালানো যায়, বাংলাদেশের যে সমস্যাগুলা ওই সমস্যাগুলো থেকে সমাধান করা যায়, বাংলাদেশের যেই যেই সমস্যাগুলো ছিল ওই সমস্যা থেকে বাংলাদেশটা উদ্ধার করার জন্য একটা কি দিছিল, একটা সমাবেশ দিছিল। তো ওইটা থেকে অনেক বড় একটা যুদ্ধ হয়, তারপরে দেশটা আবার নতুন করে স্বাধীন হয়, তারপরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেও ফালাইয়া যায়। তো যাই হোক, সব মিটমাট হয়ে গেছে। এখন উপজাতিরা এখন বলতেছে যে উপজাতিরা এখন আলাদা একটা দেশ চায়, মানে ওরা আলাদা হয়ে যেতে চায়। এ বেড়া, তোরা এতদিন বাংলাদেশে খাইছস, বাংলাদেশে থাকছস, বাংলাদেশের সব জায়গায় চলাফেরা করছস, সবকিছু করছস, এখন আলাদা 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 কেন চাস? আলাদা হইতে কেন চাস আমি বুঝি না। তোরা তো আমাদের বাঙালি বলতে গেলে। এক চাকমা ভাই, তার আমি ভাই বলে সম্বোধন করি, চাকমা ভাই, সে বলতেছে এই কাফি ভাইয়ের কাফি ভাইয়ের নিয়ে একটা কথা বলছিল যে আপনারা কেমনে বাঙালি দাবি করেন, আমাদের সাথে আমাদেরকে তো বাঙালি বলেন, কেমনে বাঙালি দাবি করেন? ওই আমাদের সাথে কি যায়? আমাদের ধর্ম আলাদা, আমাদের চলাফেরা আলাদা, খাওয়া দাওয়া আলাদা। তো তোরা বাংলাদেশে থাকস কেমনে বেটা? তোরা যে কস তোদের সাথে আমাদের মিল নাই, ঠিক আছে মিল নাই, তোরা বাংলায় কথা বলস না, তোরা বাংলাদেশে থাকস না, তোরা তো বাংলাদেশের বাইরের কান্ট্রিতে থাকস। এই পাগল সুতা, পাগলের মতো বেটা কথাবার্তা কস, কেমনে এইসব ধরনের কথাবার্তা বলস? বাংলাদেশে থাকস বেটা, তোদের সমস্যা হয়েছে সমাধানটা দেওয়ার চেষ্টা করবি, বা আমাদের দেশে আমাদেরকে নিয়ে সমস্যাটা হয়েছে আমাদেরকে একটু ভালো সুযোগ সুবিধা দেন, বা একটা ভালো একটা এই ভালোভাবে আমরা থাকতে পারি, আমাদেরকে অন্য একটা ইয়ে দেন। কি তোরা কইতেছ যে আলাদা হয়ে যাবে কি? তোরা কি পাগল হয়ে গেছো? তোরা বাংলাদেশে খাইয়া বাংলাদেশে পড়ে এখন করতেছে আমরা আলাদা হয়ে যাবো, কি মাথা মাথা গেছে তো গো? না আমাদের বাঙালির মতো আমাদের বাঙালির ছেলেমেয়েরা যে এই যে যুদ্ধ করছে, যে স্বাধীন করছে দেশটারে, যেভাবে সমাবেশ কইরা দেশটারে নিয়ন্ত্রণে আনছে, তোরা কি মানে এগুলো কইরা কি তোরা কি মানে এই চাকমা বলতে যে একটা বিষয় বা উপজাতি বলতে একটা বিষয়, মানে এটা কি আলাদা করে আলাদা করতে চাস? এতই কি সোজা? এই যে বেটা, মানে যেই প্লেটে ভাত খাস ওই প্লেটে লাথি মারতে চাস। তো এইগুলো যদি কস তাহলে সেগুলো হইলো না। ভাই আমরা সবাই বাঙালি, আমরা সবাই একসাথে থাকতে চাই। তোরাও আমাদের সাথে থাক, আমরা তোদের সাথে থাকি। আমরা আমরা যদি তোদের সাথে যদি আলাদা হইতাম তাহলে তোদের যে রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, আলুটিলা, কত কত জায়গায় আছে চাকমা থাকে, তারপরে তোদের উপজাতি বলতে অনেক মানুষ থাকে। আমরা তো তোর সামনে তো সবাই ভাই ভাই, আমরা তোদেরকে ভালোবাসি দেখে তো আমরা এখানে যাই। তোরা কেমনে করে আলাদা হইবেন নাকি? হ্যাঁ, আরে পাগল, মাথা কি গিলুমিলু কিচ্ছু নাই, বোকা।